শার্টটা এখন ইস্ত্রি করো নাই, কাল রাতে বলছিলাম ইস্ত্রি করতে, এখন আমি অফিসে কি পরে যাব?
ওফ, আমি একদম ভুলে গিয়েছি।
ভুলে গেলে মানে? তোমার তো সারাদিন একটাই কাজ, ঘরের কাজ। তাও যদি তোমাকে দিয়ে না হয় তাহলে কেমনে হবে?
এটা তুমি কি বলছো? আমি প্রেগনেন্ট, ঘরের সব কাজ আমাকে করতে হয়, আমাকে সাহায্য করার মতো কেউ নেই।
দুনিয়াতে কিন্তু তুমি একাই প্রেগনেন্ট নও, সব মেয়েই প্রেগনেন্ট হয়, আর সবাই কিন্তু তোমার মতো প্রেগনেন্সির দোহাই দিয়ে কাজে ফাঁকি দেয় না।
বোঝার চেষ্টা করো, সবাই কিন্তু একরকম হয় না। কি হবে এ শার্ট যদি ইস্ত্রি করা না হয়? ঘরে তো আরও শার্ট আছে, সেখান থেকে একটা পরে যাও।
আমি আজকে এই শার্টটা পরেই যাব। না, পাঁচ মিনিটের মধ্যে সাথে ইস্ত্রি করে দাও।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ শোনো, আমার কয়েকজন বন্ধু আসবে বাসায়, তারা ডিনার করে যাবে, ওদের জন্য খাবার রেডি রেখো।
ঠিক আছে। আচ্ছা শোনো, তোমার সাথে কিছু কথা আছে।
বলো, তাড়াতাড়ি বলো।
আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসো না, শরীরটা ঠিক মনে হচ্ছে না। চলো না একবার ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে আসি, কেমন জানি ভালো লাগছে না।
না, আজ তাড়াতাড়ি আসতে পারবো না, অফিসে অনেক কাজ আছে, আর বন্ধুরাও আসছে, আজ সম্ভব না। আমি একটা কাজ করি, আগামীকাল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখি, তুমি উবার করে চলে যেও। আমি কালকেও তোমার সঙ্গে যেতে পারবো না, অফিসে জরুরি মিটিং আছে।
এই বাচ্চা আর আমার জন্য তোমার কোনো দায়িত্ব নেই? সবসময় অফিস অফিস আর অফিস।
সব কথা তুমি এত ওভার রিয়াক্ট কেন করো? আমার দেরি হয়ে যাচ্ছে, একটা ফাইল সাবমিট করতে হবে। আর হ্যাঁ, খাবার অবশ্যই রেডি রাখবো।
কিরে, আরে ভাবি, ভাবি কি হয়েছে? আপনি বেহুশ হয়েছেন কেন? আপনি ঠিক আছেন ভাবি?
হ্যাঁ, এখন ঠিক আছে।
ভাবি অজ্ঞান হয়ে গেছিলেন কেন?
সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, তার উপর আপনারা আজকে সবাই আসবেন, সবার জন্য খাবার তৈরি করছিলাম। সেই সকাল থেকে রান্নাঘরে কাজ করতে করতে ক্লান্ত, এ কারণে হয়তো মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম।
আরে ভাবি, নিজের খেয়াল রাখবেন না।
কি হয়েছে?
আরে আমি বাড়িতে ঢুকে দেখি ভাবি বেহুশ হয়ে পড়ে আছে। আমি চোখে মুখে পানি দিলাম, তারপর হুঁশ এলো, সব খাবার ভাবিকে দিয়ে বানাচ্ছিস, তোর কি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই? বেচারি প্রেগনেন্ট, তুই দশ জনের খাবার তাকে দিয়ে বানাবার চিন্তা করেছিস, তোর নিজের বউ এবং অনাগত সন্তানের কথা একবারও চিন্তা করলি না? তুই কি তাদের একটুও ভালোবাসিস না?
দোস্ত, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
নিজের বলাকে তুই ঠিক কর আর ওদের খেয়াল রাখিস। আমি চললাম।
তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তোমার এই অবস্থায় তোমার উপর আমি হুকুম চালিয়েছি, তোমাকে আমি সহযোগিতা করতে পারিনি। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। কথা দিচ্ছি তোমায়, আগের থেকে অনেক বেশি খেয়াল রাখবো আমি। I am really sorry.